রেলের লোগো-সহ সরকারি প্রতীক ব্যবহার করায় তৃণমূল ছাত্রনেতার বিরুদ্ধে তদন্তের আর্জি অর্জুন সিংয়ের। একের পর এক কুকীর্তি ক্রমশ ফাঁস হচ্ছে নোয়াপাড়া বিধানসভা কেন্দ্রের তৃণমূল ছাত্র পরিষদের প্রাক্তন আহ্বায়ক শুভরঞ্জন সিংয়ের। প্রসঙ্গত, গণপতি এন্টারপ্রাইজের নামক সংস্থার আড়ালে ভোটার কার্ড, আধার কার্ড, পাসপোর্ট সহ একাধিক নথি সরবরাহ করার অভিযোগ টুইট করে প্রকাশ্যে এনেছেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। পাশাপাশি ওই ছাত্রনেতা নিজেকে ভুয়োভাবে ইস্টার্ন রেলওয়ের প্যানেল রিক্রুটার বলেও দাবি করেছেন, সেটাও সামাজিক মাধ্যমে পোস্ট করে প্রকাশ্যে এনেছেন বিজেপি নেতা অর্জুন সিং। শুধু তাই নয়, শাসক দলের ওই ছাত্র নেতার বিরুদ্ধে আরও গুরুতর অভিযোগ উঠেছে। জাতীয় প্রতীক সহ ইন্ডিয়ান রেলওয়ের লোগোর অপব্যবহার করার অভিযোগও উঠেছে ওই ছাত্র নেতার বিরুদ্ধে। ছাত্র নেতার বিরুদ্ধে তদন্ত চেয়ে রেলওয়ে বোর্ড ও এবং ইস্টার্ন রেলওয়ের জেনারেল ম্যানেজারের কাছে চিঠিও পাঠিয়েছেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ। শুক্রবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, নিয়োগের ক্ষেত্রে প্যানেল নিয়োগকারী হিসাবে নিজেকে দাবি করেছেন তৃণমূলের ওই ছাত্রনেতা, তাই রেলওয়ে বোর্ডের এই বিষয়ে তদন্ত করা উচিত।
Right, Shubharanjan Singh.
Shubharanjan Singh railway recruitment দেখছেন,
হ্যাঁ হ্যাঁ,
একদম অসম্যান। রেল বোর্ডকে চিঠি দিয়েছি, এখানে যিনি জিএম আছেন জিএমকে চিঠি দিয়েছি কি এটা কি অথরাইজ পারসন যে এরকম নিয়ে ঘুরে বেড়াচ্ছে? ওর বাবা রেলে চাকরি করতো, ইললিগালভাবে এখনও রেলে ঘরে দখল করে আছে। ওর একটা কাকা নাকি ওয়ার্কশপে চাকরি করে, ওখানে ঠিকদারি ফেকদারি করে, তৃণমূলের ইউনিয়ন টিউনিয়ন করে। এর চা কাকা না কেউ আছে, হ্যাঁ টিএমসিপির নেতা, টিএমসি নেতা।
শুভ শুভরঞ্জন। টিএমসিপি নেতা।
তো রেল বোর্ডকে দিয়েছি কি কি করে একটা লোক লিখেছে panel recruiter recruiter Eastern Railway. ভাবতে পারেন তৃণমূলে ছাত্র পরিষদের নেতা স্পর্ধা কি? রিক্রুট করার জন্যে ও প্যানেল প্যানেলিস্ট আছে, যেরকম ওই ঘুষ নেওয়ার চার্ট, রেড কার্ড, ওই মেনু কার্ড, যেরকম মেনু বোর্ড লেখা থাকে, রেড কার্ড আপনারা দেখেছেন, এই করেছি। এখনও রেলে চাকরির জন্যে এ করছে। আর তৃণমূলের নেতারা তাদের সঙ্গে হিস্সা নিচ্ছে। যখন ওকে এ তো দিয়েছি, তো রেলের পুরো ফরজারি কেস আছে, এ তো সিবিআইকে রেলকে দেওয়া উচিত, রেল ইনকোয়ারি করবে, ইন্টেলিজেন্স ভিজিলেন্স সব করা উচিত, দেখা যাক কী হচ্ছে।
তার অভিযোগ, কাঁচরাপাড়া রেলওয়ে ওয়ার্কশপে কিছু অফিসার অনেক বছর ধরে চাকরি করছেন, ওদেরকে অন্যত্র পোস্টিংও করে দেওয়া হয় না। তারা ওখানে নেক্সাস তৈরি করে রেখেছে। চাকরি পাইয়ে দেওয়া থেকে শুরু করে অকশনের নামে ওয়ার্কশপ থেকে লোহা চুরি সবই চলছে।
কিন্তু একটা সিস্টেম চলছে এখানে, রেলওয়ে ওয়ার্কশপ কাঁচরাপাড়া, ওখানে চলে যান। কিছু অফিসাররা আছে যারা ওই দীর্ঘদিন ধরে পশ্চিমবাংলা তারা ওই ওয়ার্কশপে চাকরি করছে, ওদের ট্রান্সফার হয় না, ওদের পোস্টিং হয় না। তারা এখানে বসে বসে একটা নেক্সাস তৈরি করেছে, ওই জাল পেপার বানিয়ে চাকরি পাইয়ে দেওয়ার, এ আপনার কার্ড বানিয়ে লোহা চুরি তো ওখানকার এমএলএ তত্ত্বাবধানে লোহা চুরি হয়ে জানেন সবাই, অকশনের নাম করে লোহা চুরি হয়ে অকশন হয়ে দশ টন অকশন হবে, এক একশো টন মাল চুরি বিক্রি হয়ে যায়।
না না, বসেন আপনি।
আপনি কি
প্রাক্তন সাংসদ জানান, তৃণমূল ছাত্রনেতার নামে রেলওয়ে বোর্ডে অভিযোগ জানিয়ে চিঠি পাঠানো হয়েছে, কারণ ওই ছাত্রনেতা অশোক স্তম্ভ সহ ইন্ডিয়ান রেলের লোগো পর্যন্ত ব্যবহার করেছে।
পাঠিয়েছেন?
হ্যাঁ, ওর নামে কি কি করে এটা এই লোগোটা ইউজ করতে পারে কি কেউ লোক যে রেলে চাকরি করে না?
জানতে চেয়ে
না না জানতে চাইনি, অফিসিয়ালি কমপ্লেন করেছি। আপনি আমার টুইটটা দেখবেন, টুইটে লেখা আছে তদন্তের জন্যে।
তদন্তের জন্য। অশোক স্তম্ভ ব্যবহার করা,
অশোক স্তম্ভ ব্যবহার করে, ওর ক্ষমতা আছে অশোক স্তম্ভ।
কি করে ব্যবহার করছে?
চাকরি চাকরি নেওয়ার,
চাকরি প্যানেল রিক্রুটমেন্ট রেল বোর্ড এরকম করে একটা কার্ড ছাপিয়েছে।
কারোর কাছে টাকা পয়সা নিয়েছে।
এটা আমার কাছে কোনো খবর পাইনি, কিন্তু এই ব্যাকগ্রাউন্ড ওই চিটিংবাজি করা, নাহলে এরকম কেউ বল করতে পারে? এর পিছনে টিএমসি, টিএমসিপি, টিএমসি নেতারা আছে, পার্থ ভৌমিক, ওদিকে আপনার ওই বাবলা বোস যে ওই মঞ্জু বোসের দেওয়ার, এসব পুরো ইনভলভ আছে এর মধ্যে।
তৃণমূল ছাত্রনেতা শুভরঞ্জন সিংয়ের দাবি, গণপতি এন্টারপ্রাইজ নামে তার কোনো সংস্থা নেই, এই ধরনের প্যাড তিনি ব্যবহার করেননি, ওটা সম্পূর্ণ ফেক, ওটা এডিটিং করা। তার সই নকল করে প্যাড ছাপানোর অভিযোগে তিনি দু হাজার পঁচিশ সালের ছয়ই জানুয়ারি জগদ্দল থানায় অভিযোগও দায়ের করেছেন।
আমি এরকম কোনো প্যাড ইউজ করি না, এটা সম্পূর্ণ ফেক।
তাহলে কি বিষয়টা
এগুলো অর্জুনবাবু বানিয়ে এডিটিং করে, আপনি ভালো করে প্রকাশ্যে সামনে আনলে, র ফাইল সামনে আনলে দেখতে পারবেন, বুঝতে পারবেন যে এটা এডিটিং সম্পূর্ণটাই।
সইটা কার?
আমি গত ছয় এক দু হাজার পঁচিশে জানুয়ারি মাসেই আমি এটা জানতে পেরেছিলাম, একটা শিবু প্রামাণিক বলে একটা মেল আইডি দিয়ে, ভিপিএন মেল আইডি দিয়ে সমস্ত জায়গায় এই ডকুমেন্টসগুলো পাঠানো হয়। এবং পাঠানোর পরেই আমি যখন দেখতে পাই, আমি যখন হাতে পাই, দেখুন আমি চোখে না দেখে তো কোনো কিছু বিশ্বাস করা যায় না, আমি যখন হাতে পাই তখন হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে আমি থানায় এই বিষয়টা নিয়ে অভিযোগ করি যে আমার সই নকল করা হচ্ছে। এমনকি গণপতি এন্টারপ্রাইজ যে নাম বলছে আর রেলের যে প্যানেল রিক্রুটার বলছে, দুটো জায়গায় সইটা দেখবেন একই সই, একই সই পুরো বসানো আছে। আর রেলের প্যানেল রিক্রুটার বলে কী পোস্ট হয় আমি তো অবাক হয়ে গেলাম, আমি প্রথম জানলাম। মানে এখন যারা সামান্য রেলের কম্পিটিটিভ এক্সাম দিচ্ছে তারাও হয়তো প্যানেল রিক্রুটার বলে কিছু শোনেনি, তাহলে তো সারা শ্যামনগরের লোক হয়তো রেলে চাকরি করতো আমার মাধ্যমে।
উনি রেলমন্ত্রীকে বিষয়টি জানাবেন,
রেলমন্ত্রী কেন, উনি প্রধানমন্ত্রীকেও জানাক।
বিষয়টা তাহলে কিভাবে দেখছেন আপনি?
আমি বিষয়টা তো গুরুত্ব দিয়ে দেখছি না, কারণ আমি এরকম কোনো অন্যায় করিনি যেটার জন্য আমাকে চিন্তা করতে হবে।